আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করছি ভালো আছেন। ব্লগটা এখান থেকে শুরু করলাম। সকালবেলা নাস্তা খেয়ে আমরা ছাদে আসছি একটু রোদ লাগাতে। দুলাভাই আসছে, আপু আসছে, আমি আসলাম। তো এই যে আমরা সবাই আমরা এই যে গাছ দেখা দেখি করতেছি, দুলাভাই দেখতেছে কি গাছ লাগাইছি। আর এদিকে এই যে মানে আমার মুরগি নতুন করে আবার মুরগি পালন শুরু করব, সেই জন্য এখানে কাঠের গুঁড়ি কিনে নিয়ে আসছি মুরগির ঘরে দেওয়ার জন্য। আলু গাছ উঠেছে, সেইগুলো দেখতেছি। মানে নিজে একটা চাষি চাষি ভাব হয়েছে আমার ভিতরে, সেটাই আর কি বলতেছি যে আমি ভালো চাষাবাদ করতে পারি। ঘরে বসে বসে এগুলো করতেছি, বসে বসে সবাই আমাকে বলতেছে ভালো কাজ করছো। আমাকে সবাই বলতেছে যে আলু গাছ লাগাইছি, তাই আমি বলছি কখনো তো এরকম লাগাইনি, তো এটা লাগাইছি। তো সবাই বলতেছে কি না ভালো কাজ করিছো, এটা লাগাইছো। তবে আলুগুলো শেষ পর্যায়ে, তো আলু হয়তো ছোট ছোট আলু হবে, বেশি বড় হবে না, এরকম বলতেছে। এক একজন এক একটা মন্তব্য করতেছে। আর এই যে রোদের ভিতরে এত ভালো লাগতেছে, শীতের দিন রোদটা ভালোই লাগে। আমরা এই যে মানে সব কিছু এই যে ছাদে এসে দেখা দেখি করতেছি, মানে কোন গাছটা কেমন হয়েছে। দুলাভাই অনেকদিন আসে না তো, ছাদের পরে এসে তা বলতেছে সব ভালো হয়েছে লাগানো। আর এইদিকে সেদিনকার যে রং কিনে নিয়ে আসছিলাম, এই দেখুন বাউন্ডারির কি অবস্থা। রাস্তার কাজ করার পরে বাউন্ডারিটা এমন অবস্থা হয়েছে, গেট টেট দিয়ে খুব বাজে অবস্থা। তো এই যে মিস্ত্রি অলরেডি লাগাই দিছি, ওনারা এসে যে ঘষা মাজা করতেছে। তো ঘষা মাজা করতে সারাটা দিন লাগবে নাকি বললো এটা। তা যাই হোক, এই যে ঘষা মাজা করতেছে, ঘষা মাজা করুক সারাদিন ধরে। আমি এখন এগুলো দেখে টেকে আর কি করব, রান্না বান্না তো করতেই হবে। রান্না বান্না তো না করলে আর কি পেট তো আর চলবে না, রান্না তো করতে যেতেই হবে। তো আমি আবার ওনাদের কাজগুলো দেখতেছি, আমার এই ধরনের কাজগুলো দেখতে খুব ভালো লাগে। আর এদিকে এই যে আমার ছোটো মামা আসছে, তো ওনাকে একটু পায়েস ছিল, রসের পায়েস ছিল ঘরে, তো আমি সেটা খেতে দিলাম। আমি বলছি খাও, ওইটা আবার রসের পায়েসটা ওনার খুব পছন্দ। রান্না করছি আর গল্প করছি, আর ওনাকে খেতে দিলাম। উনিও এই যে দাঁড়া দাঁড়া আমাদের সঙ্গে গল্প করতেছে। তো দুপুরবেলা যা রান্না করছি এই যে টেবিলে নিয়ে আসছি, খাওয়া দাওয়া করবে সবাই একবারে। তো আসলে ব্যস্ততাটা তো এভাবে চলে যায়, বাসায় মেহমান থাকলে সারাটা দিন কিভাবে চলে যায়, রান্না বান্না খাওয়া দাওয়া এটার মাধ্যমেই সারাটা দিন কেটে যায়। আর কি করার, আপনারাও তো জানেন যে আপনাদের বাসায় মেহমান আসলে আপনাদেরও কেমন যায় দিনটা। মেহমান থাকলে একসময় আসলে দিনটা খুব ভালোই যায়, একদিকে খুবই ভালো যায়, কারণ মেহমান থাকলে গল্প গুজব খাওয়া দাওয়া এর ভিতর দিয়ে দিনটা কিভাবে পার হয়ে যায় কেউ বুঝতেই পারে না। তো এখন খাওয়া দাওয়া শেষ করে ভাবছি যে আর একটু কাজ দেখতে বের হব। তো আমরা সবাই একসঙ্গে খাওয়া দাওয়া করলাম, দুপুরটা সবাই একসঙ্গে খাওয়া দাওয়া করি আসলে আপুরা আসার পরে।
একসঙ্গে খাওয়া হয়। তো এই যে আসছি, তো একদিনে দেখছি ভালোই এগোয়ে গেছে। প্রথমে মানে বাউন্ডারি ওয়াল টল যা যেখানে আছে সব ঘষে মেজে একদম পানি দিয়ে ধুয়ে ফেলছে। ধুয়ে পরে তারপরে একটু শুকায় গেলে পরে এখানে সিলার নাকি বলে সেটা লাগাইছে। সেটা লাগানোর পরে সিলার লাগানোর পরে আর কি এই যে রং মানে এক কোট দেওয়া হয়ে গিয়েছে মানে গেটের যে চালের উপরে, এটা কিন্তু আরও আরও টান পড়বে রঙের। তো যাই হোক, এখন এই যে সন্ধ্যা হয়েছে, সন্ধ্যার সময় ভাবলাম একটু ডিম সিদ্ধ করি, সবাই একটু ডিম সিদ্ধ খাবো। আমি এরকম প্রায় সন্ধ্যার সময় ডিম সিদ্ধ করি। এটা সন্ধ্যার সময় আমরা খাওয়া পড়ে, সারাদিনে না খেলেও সন্ধ্যার সময়টা খাওয়া পড়ে। দেশি মুরগির ডিম আমরা এইভাবেই মানে সন্ধ্যার দিকেই বেশিরভাগ একসঙ্গে সবাই থাকি। আর এই সময়টায় আমি মানে সিদ্ধ করে সবাইকে দিই আর আমরা একসঙ্গেই খাওয়া পড়ে। আর যেহেতু বাসায় লোকজন আছে তো ভাবলাম আজকে একটু বেশি করে সিদ্ধ করি, আমরা সবাই এক জায়গায় বসে খাবো। আর ভাবছি বাচ্চাদের একটু নুডলস রান্না করে দেবো, বাচ্চারাও নুডলস খাবে। সন্ধ্যার সময়টা কি মানে এ ধরনের খাবার হলে বাচ্চাদের দিলে ভালো হয়, সবসময় তো ভাজা পোড়া খাওয়া যায় না একভাবে। তো বলছি যে আজকে তোমাদের নুডলস রান্না করে দিব, তোমরা নুডলস খাবে। তো এই যে ওদের রান্না করে দিলাম, ওরাও খাচ্ছে আর আমরাও খাচ্ছি। তো কি বলবো, আমার মেয়েটা নুডলস খুব পছন্দ করে। তো বলছি যে আম্মু তোমাকে নুডলস দিছি, বলছে আম্মু তুমি গরম গরম নুডলস দিছো। তো ও আবার সস ছাড়া অবশ্য নুডলস খেতে পারে না, সস তার লাগবে। আম্মু আমাকে সস দাও। তো আমি বলছি তুমি সব সময় সস দেখাও, একটু সস ছাড়া খেয়ে দেখো এটা কত ভালো লাগে। তো ওরা নুডলস খাচ্ছে আর এই ফাঁকে আমি কিন্তু একটু পিঠা বানাতে আসছি। আমি এখানে পিঠা বানাচ্ছি। আমি ওই মানে আপুরা আসছে, তো আমি বলছি কি যে একটু পিঠা বানাই, তো কি পিঠা খাবা বলো। তো কিছু বলে না, বলছে তোমার যেটা ইচ্ছা সেটা বানাও। তো আমার যেটা ইচ্ছা আসলে যেটা ভালো লাগতেছে আমি সেটাই বানাচ্ছি। তো আমি এখানে দুধ খেজুর পিঠা বানাচ্ছি। আর এই দুধ খেজুর পিঠাটা মানে বানাতে কিন্তু বেশি সময় লাগে না। এটা আমি মানে চালের গুঁড়া টুড়া এগুলো খুব মানে দুপুরবেলা থেকে বের করে রাখছিলাম মানে ফ্রিজ থেকে। আর এই দুধটাও দুপুরবেলা জাল করে রাখছিলাম। আর এই যে সন্ধ্যার সময় খুব তাড়াতাড়ি মানে ওদেরকে নুডলস তৈরি করে দেওয়ার পরে তারপরে কিন্তু আমি এখানে বানাতে আসছি। খুব বেশি সময় লাগেনি এখানে করতে, আর এক হাতে করছি। আর এই নুডলসটা বানায় দেওয়ার পরে পিঠা বানানোর পরে দেখুন পিঠাটা কিন্তু আমি বানায় ঘরে মানে আস্তে আস্তে মানে পিঠা বানিয়ে শেষ করতে করতে পিঠাগুলো এতটা যে ভিজে গেছে তো কি বলবো, মানে বানাতে বানাতে কিন্তু পিঠাটা ভিজে একদম নরম হয়ে গেছে। পিঠা দেখলে কিন্তু বোঝা যায়। আর সবাই আমরা একটু গরম গরম পিঠা খাচ্ছি, মানে রাতে ভাত খাওয়ার পরে এটা মানে সবাই একটু গরম গরম খাচ্ছি, আর আবার সকালবেলা খাবো। গরম পিঠা খাওয়ার একটা মজা আলাদা। তো যাই হোক, ব্লগটা ভালো লাগলে অবশ্যই একটি লাইক কমেন্ট শেয়ার করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আল্লাহ হাফেজ।